হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মহাসপ্তমীর দিনে কি কি খেতে নেই এবং কেন খাওয়া উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে যাবেন। আমিষ খাবার পরিহার করুন। মহাসপ্তমী হলো মা দুর্গা পূজার একটি বিশেষ দিন। এই দিনে মাছ, মাংস, ডিম, এমনকি পেঁয়াজ, রসুন পর্যন্ত না খাওয়াই শ্রেয়। ভক্তি ও ব্রতের জন্যে এই নিয়মে মানা খুবই জরুরি। মদ্যপান ও নেশাজাতীয় দ্রব্য নয়। এই দিনে কোনো ধরনের নেশাজাতীয় খাবার বা পানীয় থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। শরীর ও মন দুটোই যেন পবিত্র থাকে। অতিরিক্ত ঝাল ও মশলাদার খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত মশলাদার বা তেল ঝাল খাবার শরীরকে অস্বস্তি করে। পুজোর সময় মন শান্ত রাখা দরকার, তাই সহজ নিরামিষ সাত্ত্বিক খাবার খাওয়াই উত্তম। বাজারি ভাজাভুজি কম খান। বাজারের ভাজাভুজি, ফাস্টফুড বা জাঙ্ক ফুড শরীরের ক্ষতি করে। এই দিনে শরীরকে হালকা ও পবিত্র রাখা দরকার, তাই ঘরোয়া রান্না করা নিরামিষ খাবার বেছে নিন। অপবিত্র বা বাসি খাবার নয়। বাসি খাবার বা যে কোনো অপবিত্র খাবার খাওয়া যাবে না। সপ্তমীর দিন সদ্য রান্না করা পরিষ্কার খাবার খাওয়া উচিত। সপ্তমীর আরও কিছু নিয়ম। ভোরে স্নান করে মা দুর্গার পূজা করুন। পুজোর সময় পরিষ্কার পোশাক পরুন। পুজোর ঘরে পবিত্রতা বজায় রাখুন। অযথা উচ্চস্বরে কথা বা ঝগড়া বিবাদ করবেন না। মা দুর্গার সামনে ভক্তি ও মনোযোগ দিয়ে প্রার্থনা করুন। তাই মহাসপ্তমীর দিনে খাওয়া দাওয়া ও আচরণে এই নিয়মগুলি মেনে চললে পুজো হবে আর শুভ শক্তি সফল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ। এবং আমার অমৃতবাণী চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির পাশে থাকুন। নমস্কার।